আমাদের বাঙালি রান্নায় সরিষার তেল যেন এক অবিচ্ছেদ্য অংশ। ভর্তা, ভাজা কিংবা তরকারি, সবখানেই সরিষার তেল ব্যবহার করি আমরা। অনেকেই ভাবি খাঁটি আর প্রাকৃতিক মানেই স্বাস্থ্যকর, কিন্তু জানেন কি, নিয়মিত সরিষার তেল খাওয়া আসলে আপনার হৃদরোগ, স্ট্রোক ও অন্যান্য অসংক্রামক রোগের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। সরিষার তেলে থাকে অ্যারোসিক অ্যাসিড, যা দীর্ঘদিন খেলে হৃৎপেশিতে চর্বি জমায়। এর ফলে হতে পারে মায়োকার্ডিয়াল ফাইব্রোসিস, যা হৃদরোগ ও হার্ট ফেলিয়ারের ঝুঁকি বাড়ায়। আরেকটি বড় সমস্যা হলো উচ্চ তাপে সরিষার তেল পুড়ে গিয়ে তৈরি হয় ট্রান্সফ্যাট। এটি রক্তে খারাপ কোলেস্টেরল বাড়ায় এবং ভালো কোলেস্টেরল কমিয়ে দেয়। ধীরে ধীরে রক্তনালী সংকুচিত হয়, তৈরি হয় উচ্চ রক্তচাপ, স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি। শিশুদের ক্ষেত্রে সরিষার তেল সারা শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও হৃৎপিণ্ডের কার্যকারিতায় বাধা দেয়। আবার বয়স্কদের জন্য এটি ডায়াবেটিস ও কিডনির ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এমনকি গবেষকেরা সরিষার তেলের সঙ্গে ক্যান্সারের ঝুঁকিরও সম্পর্ক খুঁজে পাচ্ছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে হৃদয়ের জন্য তুলনামূলক নিরাপদ হল সয়াবিন তেল, অলিভ অয়েল, সূর্যমুখী বা ক্যানোলা তেল। এসব তেলে অ্যারোসিক অ্যাসিড ও স্যাচুরেটেড ফ্যাট কম থাকায় ঝুঁকিও অনেক কম। স্বাদের জন্য মাঝে মাঝে সরিষার তেল ব্যবহার করতে পারেন, কিন্তু প্রতিদিনের রান্নায় নয়। আজকের ছোট সচেতনতা ভবিষ্যতে আপনাকে বাঁচাতে পারে বড় রোগ থেকে। স্বাস্থ্যকর জীবন চাইলে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, তেলের বাছাই হন সচেতন। সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি ফলো দিয়ে ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।